হ্যালো গাইস, আমি তোমাদের স্বপ্না, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব শিং মাছ দিয়ে টমেটো ঝোল। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট এবং একটা তেজপাতা ছিঁড়ে দুইটা করে দিয়ে দিয়েছি। এই তো এখন কিছুক্ষণ ভেজে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম এক চা চামচ গুঁড়া গুঁড়া মরিচ, এক চা চামচ হলুদ। এই তো এখন ভালো করে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব মাছগুলো। এই শিং মাছগুলো অনেক বড় ছিল। এই তো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমার কাছে শীতকালে পাকা টমেটো দিয়ে মাছ এভাবে রান্না করলে অনেক মজা লাগে খেতে। এই তো আমার কষানো শেষ। এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি বেশ খানিকটা ঝোল রাখবো, কারণ শিং মাছের ঝোল অনেক শরীরের পক্ষে ভালো। এই তো আমার রান্না প্রায় শেষ। এখন দিয়ে দেব গুঁড়া মশলা, যেমন ধনিয়া এবং জিরা গুঁড়া মিক্সড। এই তো আমার রান্নার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন।